আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে নিয়ে নিয়ে যেতে পারছি আলহামদুলিল্লাহ। আসসালাম ফাউন্ডেশন স্থাপিত হয়েছিল দু হাজার আঠেরো সালে প্রশ্নোত্তর গ্রুপের মাধ্যমে। আজ আমাদের অনেক উপস্থাপনা আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ উপস্থাপনা কর্জে হাসানা, ধারাবাহিক গ্রন্থপাঠ কুইজ প্রতিযোগিতা এবং কোরআনুল করিম শিক্ষা, এই তিনটে আমাদের রানিং আছে আলহামদুলিল্লাহ। আসসালাম ফাউন্ডেশন স্থাপিত হয়েছে দু হাজার আঠেরো সালের মার্চ মাসের কুড়ি তারিখে, প্রায় সাত বছর পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আগেও আসসালাম ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব। তো আমরা দেখে নেব যে আসসালাম ফাউন্ডেশনের যে আমরা কুইজ প্রতিযোগিতার পুরস্কার এবং বাছাই পর্ব। আসসালাম ফাউন্ডেশনে আমরা সাধারণত পাঁচটা পুরস্কার দিয়ে থাকি। প্রথম পুরস্কার পুরুষ গ্রুপের মধ্যে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারী, অর্থাৎ মাসে কুড়িটা প্রশ্ন করা হয়, তার মধ্যে যে ভাই সবথেকে বেশি প্রথম উত্তর প্রদান করেছেন তার নাম শেখ মিরাজুর রহমান, যিনি পঁচিশটি এই কুড়িটি প্রশ্নের মধ্যে উনিশটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেছেন। কিন্তু আমাদের গ্রুপের একটি নিয়ম থাকার কারণে যে একজন ভাই এক এক বছরে মাত্র দুইবার পুরস্কার পাবেন ফার্স্ট লিস্ট উত্তর দেওয়ার মাধ্যমে। যেহেতু উনি দুইবার পেয়ে গেছেন, তাই আমরা দ্বিতীয় যিনি হয়েছেন আবু তালেব শেখ। আবু তালেব শেখ যিনি কুড়িটার মধ্যে সতেরোটা প্রথম উত্তর প্রদান করেছেন, যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আবু তালেব শেখ ভাইকে আমরা একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। এরপর আমরা দেখে নেব মহিলা গ্রুপে। মহিলা গ্রুপের সর্বোচ্চ প্রথম প্রধান উত্তর প্রদানকারিণীর মধ্যে দুইজন আছেন, যেনারা কুড়িটি প্রশ্নের মধ্যে চোদ্দোটো চোদ্দোটি করে প্রথম উত্তর প্রদান করেছেন। আমরা তাদের দুজনের মধ্য থেকে বাছাই পর্বের মাধ্যমে একজনের নাম বেছে নেব। দেখে নিই কার নাম আসছে। এখানে যেই দুই বোন সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন, আলিয়া খাতুন এবং হালিমা জান্নাত, দুজনের নাম আমরা তিনবার করে লিখে রেখেছি। এবার আমরা দেখে নেব কার নাম আসছে। হালিমা জান্নাত, হালিমা জান্নাত বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপর আমরা দেখে নেব মহিলা গ্রুপের বাছাই পর্ব। এখানে আপনাদের প্রত্যেকেরই নাম আছে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকেরই এখানে নাম আছে, যারা একশোর মধ্যে একশো পেয়েছেন প্রত্যেকের নাম আছে এখানে। তো আমরা এখানে মহিলা গ্রুপে আপনারা জানেন যে উত্তরের সংখ্যা বেশি হওয়ার কারণে বাছাই পর্বের মাধ্যমে দুইজনকে পুরস্কারে পুরস্কৃত করা হয়। তো আমরা দেখে নিই কার নাম আসছে। নূরতাজ খাতুন, নূরতাজ খাতুন বোনকে এক একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখে নেব দ্বিতীয় জন কার নাম আসছে। সৈয়দ তানিয়া রহমান, সৈয়দ তানিয়া রহমান বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখে নেব পুরুষ গ্রুপে উত্তরের সংখ্যা খুবই কম এসছে। তো আমরা দেখে নেব পুরুষ গ্রুপে যাদের একশোর মধ্যে একশো পেয়েছেন তাদের মধ্যে একজনকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। দেখে নেই কার নাম আসে। শেখ মিরাজুর রহমান, শেখ মিরাজুর রহমান ভাইকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা মার্চ মাসের প্রতিযোগিতার বাছাই পর্ব এবং পুরস্কারের যে তালিকা তা শেষ করা হলো আলহামদুলিল্লাহ। আসসালাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের এই ধারাবাহিক কুইজ প্রতিযোগিতা বর্তমানে সিরাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যে প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতা আমরা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। অতঃপর আসসালাম ফাউন্ডেশনের সাথে থাকবেন, আসসালাম ফাউন্ডেশনকে আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালাম ফাউন্ডেশনে প্রতি মাসে পুরস্কার যাবৎ ছশো সাতশো টাকা খরচা হয়, যা অনেক দিনই ভাই বোনদের সহযোগিতার মাধ্যমে আমরা এটা দিয়ে থাকি। তাই আপনারা অল্প কিছু হলেও আমাদের এই কুইজ প্রতিযোগিতায় পুরস্কারের জন্য দান করবেন এবং আমাদের যে কর্জ হাসানা প্রকল্প আছে সেই প্রকল্পতে অবশ্যই দান করবেন। সর্বোপরি যে কথাটা বলবো, আসসালাম ফাউন্ডেশনের জন্য দোয়া করতে ভুলবেন না। আমাদের এই কার্যকলাপকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন সেই জন্য দোয়া করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।